এটা কত দিয়ে বিক্রি করলেন?
এটা 25 টাকা বেশি, 25।
বন্ধুরা, সৌদি আরবের মদিনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Salahuddin Sumon. সাত সকালে আমি চলে এসেছি মদিনার সবচেয়ে বড় পাইকারি সবজির বাজারে। বন্ধুরা, এখানে হাঁক ডাক করে সেই সাত সকাল থেকে শুরু হয়ে যায় সবজির যে ব্যাপক বেচাকেনা, সেটি দেখতে এসেছি। যে এই মদিনার সবজি বাজারে কি কি সবজি বিক্রি হয়, সেগুলোর দামই বা কেমন। আর আজকে আমি এখানে একা আসিনি, আমার সঙ্গে রয়েছেন এই যে সামির ভাই রয়েছেন এবং সামির ভাইয়ের ভাগ্নে রয়েছেন আকবর।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা মামা, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
সামির ভাই, এই যে বাজারে আসলাম, এই বাজার কি প্রতিদিনই বসে?
জি ভাই। জি, প্রতিদিন ভোরবেলা ফজরের নামাজের পর থেকে বসে। এই বিভিন্ন যারা সবজি বাগান করে তারা বিভিন্ন বাগান থেকে এখানে নিয়ে আসে, এই যে লাইন বাই লাইন সিরিয়াল ধরে, তারপরে এখানে পাইকাররা ডাকে উঠায় আর কি।
আচ্ছা, আর কিছুক্ষণ পরে ডাকে উঠাবে নাকি?
জি, এখনো অলরেডি চলতেছে ভিতরে
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গা থেকে ট্রাকে করে শাক সবজি সব কিছু নিয়ে আসা হয়েছে। দেখুন ছোট ছোট ভ্যানে করে, এই যেটাতেও রয়েছে। ওপাশে বড় বড় কাভার্ড ভ্যানে করেও এসেছে অনেক শাক সবজি, আমি আসার সময় দেখেছি। এখানে মনে হয় ফ্রুটস রয়েছে দেখে যা মনে হচ্ছে। দেখুন যে অনেক কিন্তু গাড়ি লাইন ধরেছে, সবজি সহ বিভিন্ন মালামাল তারা এই বাজারে বিক্রির জন্য এই সাত সকালে নিয়ে এসেছেন। বলে রাখি, এই বাজারে সবজি বিক্রির একটি বিশেষ পদ্ধতি হচ্ছে ডাকের মাধ্যমে, তাই না?
ডাকের মাধ্যমে।
এটাই নাকি খুবই আকর্ষণীয়। সামির ভাই আমাকে আসার পরই বলছিলেন, তো এটা শোনার পর থেকে আমি খুবই আগ্রহী ছিলাম এখানে আসার ব্যাপারে, যে কিভাবে হাঁক ডাক করে সবজি পাইকারি ভাবে বিক্রি করা হয়। এখানে যিনি দাম বেশি বললেন, যার উপরে আর কেউ ওঠেনি, তার কাছে এই যেখানে যে বেগুন নিয়ে এসেছিলেন একজন ট্রাকে করে, তার বেগুনগুলো কিন্তু তার কাছে বিক্রি হয়ে গেল। শুধু হাঁক ডাকই নয়, হাঁক ডাকের পর যখন পণ্য বিক্রি হয়ে যায়, অর্থাৎ এই সবজিগুলো বিক্রি হয়ে যায়, তখন তো সেগুলো নিয়ে যেতে হবে। আর নিয়ে যাওয়ার জন্য এই যে বিশেষ ধরনের ট্রলি ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন একই ধরনের ট্রলি, এই ট্রলিতে করেই কিন্তু ব্যবসায়ীরা এক জায়গা থেকে আরেক জায়গায় এই মার্কেটের ভেতরেই এই পণ্যগুলো স্থানান্তর করে থাকেন। ভাই, এই যে ট্রলিগুলো দেখছি, এগুলা মানে ভাড়া কেমন?
জি ভাইয়া, এগুলো হচ্ছে এগুলোর একটা কোম্পানি আছে, যে আপনি চাইলে যে কেউ এখানে এটা তুলে নিয়ে আসি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
একটা কোম্পানি আছে মিসবিদের, ওই কোম্পানির লোকরা এটা হচ্ছে মালামাল উঠানামা করবে। এখান থেকে ধরেন আপনি মালামাল কিনবেন, এই ট্রলিতে করে আপনার গাড়িতে উঠাই দিবে, 10 রিয়াল দিতে হবে, 10 রিয়াল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 10 রিয়াল দিতে হবে।
জি, পাকিস্তানি বাঙালি বিশেষ করে,
এই কাজগুলো কারা করে, এই ট্রলি পরিচালনা? তাই না? ইনি মনে হয় পাকিস্তানি,
বাঙালি, উনি বাঙালি।
বাঙালি না? হ্যাঁ, কথা বলা যাবে? ভাইজান কেমন আছেন?
ভালো আছি
কেমন চলছে?
মোটামুটি ভাই, আগের তো অনেক খারাপ,
কেন?
খুব ভাঙ্গা। আগে সারাদিন চলতো, এখন চলে 11:15 মধ্যে।
ভাই, আমরা যে কোম্পানিতে আসছি, আমাদেরকে বলছিল বেতন দিব, ছুটি দিব, এবং কি যে আরবিআই খারাপ হলে আরবিআর সামান দিব।
আর কই আকামা ধরো, আকামা তো জানাই কই দিন
এখন আমরা আরবিআই সামান কিনে লইতে হয়, কিনে তো লইতে হয়। আমরা যে সাক্কা সাক্কা 700-500 টাকা লাগে,
আর কই যে 9 মাস ধরে আইছি, কোনো আকামা নাই।
অনেকের আগা মানায় 9 মাস 10 মাস ধরে, কেন 1 বছর হয়ে গেছে আগা মানায়। এখন আমরা তো মনে করেন যে হয়েছে কামাই করি ও আইয়ের হয় আর আমি যে হয়েছে কামাই করি 60-70 টাকা কামাই করে, 60-70 টাকা হয় না, আর 100 টাকা কম আছে, 130 টাকা তারা মানে অনেক কিছু করতে আছে, ফাইন নিতে আছে, বাকি টাকার লাই মানে হামলা অনেক কিছু করতেছে,
মানে আপনার দ্বারা কোম্পানির লাভ, কিন্তু আপনার কোনো লাভ নাই।
লাভ নাই। আমরা তো হয়তো রাতে 7টা থেকে 3টা থেকে 7টা থেকে দৌড়তে আসি, বাইক দিয়ে আসি।
দাম কোনটার কেমন?
এটা হলো আপনার টমেটো এক কার্টন 40 রিয়াল এখানে।
হ্যাঁ, 40 রিয়াল, দাম কিন্তু ভালোই।
জি, 40 রিয়াল। হ্যাঁ, তারপর আছে আপনার এগুলা শসা হলো আপনার 30 রিয়াল, এখানের এক কার্টন 30 রিয়াল।
শসা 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 30 রিয়াল। আর এই যে বেগুন, বেগুনগুলো তো দারুণ এখানকার বেগুন, একেবারে দারুণ।
জি, অনেক বড় বড়, অনেক বড় বড় বেগুন, অনেক বড় বড় বেগুন।
হ্যাঁ, এই বেগুনগুলো কত করে কার্টন?
এগুলা পুরো এক কার্টন হলো আপনার 35 রিয়াল।
এই এক কার্টনে কয় কেজি থাকতে পারে?
এখানে তকরিবান 20 কেজির উপরে হবে, 20 কেজির না, দাম বেশি না, ঠিক আছে।
20 কেজির উপর হবে, তাহলে তো দাম বেশি না। 35 রিয়াল এক কার্টন।
জি, এগুলো হলো কাঁচামরিচ ফ্রান্সি, এগুলা যাকে বলে এক কার্টন আপনার 55 রিয়াল, 55 রিয়াল।
আর কাঁচা মরিচ, হ্যাঁ, আচ্ছা, 55 রিয়াল,
এখানে হবে আপনার 25 কিলোর উপরে হবে, 25 কিলো।
25 কেজির মতো। ও, তাহলে তো দাম কমই আছে মোটামুটি সবকিছু। এই ছোট ছোট কার্টুনে করে রাখা হয়েছে বক্সে করে, এগুলো হচ্ছে 5 রিয়াল করে, যে কোনো একটা ভাগা নেবেন। এটা কত দিয়ে বিক্রি করলেন
এটা 25 টাকা বেশি, 25।
এই কার্টুন গোটা? এই পুরো কার্টুন
কারণ একটা এর ভিতরে 20 কিলো আছে, 20 kilo, 20 kilo আছে।
20 kilo, 20 কিলো 25 রিয়াল দিয়ে বিক্রি করা হলো।
মূলা কত করে বিক্রি করছেন?
এটা 25 টাকা 20 টাকা এমন বেচতেছি।
কতটুকু মূলা আছে এর মধ্যে?
এটার ভিতরে 12-14 কিলো আছে।
12-14 কিলো। আর শিম?
সিমেন্ট হয়েছে আপনার 12-14 কিলো হইব, ঠিক আছে?
আচ্ছা
আপনার হয়েছে 20 টাকা 25 টাকা এমন বেশি, যাতে যেমন নিতে পারি।
আচ্ছা, 20 রিয়াল 25 রিয়াল করে বিক্রি করছেন।
হ্যাঁ, এমন বেশি।
আর এই করলা কত করে?
করলা হয়েছে আপনার 35-30।
35-30। আর এইগুলো কি কার্টুনে বিক্রি করেন না খুচরাও বিক্রি করেন?
লাউ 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 খুচরো বিক্রি
এটা কত, একটার দাম কত হবে?
একটা এমন বেশি না, মানে কারণ বেশি আমি 20 টাকা এমন, কারণ 20 টাকা বেশি।
ও, কার্টুন বেচেন 20 রিয়াল,
আর এমনি ভাঙি বেচতে দুইটা তিনটা বেশি 5 টাকা।
তিনটা বেচেন 5 রিয়াল। আচ্ছা আচ্ছা, thank you ভাই। অনেক দোকান বসে গেল তো।
জি ভাইয়া, এগুলো হচ্ছে ওই যে পাইকারি এখান থেকে টাক থেকে কিনে এখন এরা এখানে দোকান সাজাচ্ছে। এখান থেকে এখন বিভিন্ন ব্যবসায়ীরা, রেস্টুরেন্ট ব্যবসায়ী, সুপার মার্কেটে যারা বিক্রি করে, যাদের সবজি দোকান আছে, এখান থেকে আবার পাইকারি রেটে আবার কার্টুন হিসেবে কিনে নিয়ে ওখানে আবার কেজি দরে বিক্রি করবে।
মানে এটাও মানে খুচরা বাজার না, এটাও পাইকার বাজার।
এটাও পাইকার, হ্যাঁ এটাও পাইকার। ওটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আবার পাইকারি বিক্রি করবে, তারপর এখান থেকে নিয়ে গিয়ে কেজি কেজি বিক্রি করবে।
মানে ডাকে কিনলেন ব্যবসায়ীরা, কিনে আবার পাইকারি বেচবেন তারে। আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন, এখানে একেবারে পেঁয়াজ, রসুন, আলু সব কিছুই রয়েছে। এখানকার আলু একটু লম্বা লম্বা আর একটু বড় বড়। এই আলুগুলো হচ্ছে এখানে 5 কেজি আছে না ভাই?
5 কেজি থেকে বেশি আছে।
5 কেজির বেশি রয়েছে, 8 কিলোর উপরে, মানে 8 কেজিরও বেশি রয়েছে এখানে।
8 কিলোর উপর হবে।
আর এই এক একটা প্যাকেটের দাম হচ্ছে 20 রিয়াল করে বলছেন তারা। গতকালও নাকি এর দাম কিছুটা কম ছিল।
গতকালকে আমি এই আলু কিনেছি 18 রিয়াল ছিল, আজকে হচ্ছে 20 রিয়াল।
আচ্ছা আচ্ছা,
আর এমনিতেই স্বাভাবিকভাবে পেঁয়াজের দাম কিন্তু এই আজকে এক সপ্তাহ ধরে একটু বেশি, এমনিতে কিন্তু কম থাকে। এই পেঁয়াজ এমনিতেই 10 রিয়াল 12 রিয়াল, কিন্তু হ্যাঁ এমনিতে 10 রিয়াল 12 রিয়াল থাকে, বর্তমানে কিন্তু 30 রিয়াল, 30 রিয়াল।
এখন 10 রিয়াল 12 রিয়াল, 30 রিয়াল।
হ্যাঁ এই রসুন কিনি নর্মাল রেট থাকে, এই রসুন 18 রিয়াল, 18 রিয়াল 20 রিয়াল থাকে এই একটা ব্যাগ আর কি।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন হচ্ছে 30 রিয়াল 34 রিয়াল।
এই প্যাকেটে কতগুলো রসুন আছে?
এটা হবে ধরেন 3 কেজি, 3 কেজি।
3 কেজি। আচ্ছা, আর পেঁয়াজ কতটুকু আছে?
পেঁয়াজ এখানে 4 কেজি, 4 30 রিয়াল।
4 কেজি পেঁয়াজের দাম 30 রিয়াল। পেঁয়াজের দাম মানে এখানেও বেশি, বাংলাদেশেও বেশি।
এতদিন বেশি ছিল না, একদিন ধরে বেশি।
আর এই আদা কেমন? আদা
এই আদা হচ্ছে এমনিতেই 30-35 রিয়াল থাকে, এখন একটু বেশি 60 রিয়াল।
এখানে 5 কেজি আদা আছে,
হ্যাঁ 5 কেজি, 5 কেজি বলে 5 কেজি। এই যে এখানে দেখতেছেন এত বড় বাজার, এই বাজার ফজরের নামাজের পরে বসে, মানে এখন তো শীতকাল 6:30 থেকে সব মিলাই 11টার মধ্যে এই বাজার কমপ্লিট। এখানে মানে একটা ময়লাও থাকবে না, 11টার পরে দেখবেন একদম খালি হয়ে গেছে, শুধু কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না। এই যে দুই পাশে যে দোকান বসছে এগুলোও থাকবে না।
হ্যাঁ সব মিলাই, হ্যাঁ কেউ কোনো কিছু থাকবে না, পুরো এত মানে গাড়ি গাড়ি এখানে মালামাল আসছে, কোনো কিছু থাকবে না। 4 ঘন্টা পরে এখানে একদম ক্লিন, কিছু রাখা যাবে না।
তো এই মালামাল তখন এরা বেচবে কোথায়?
এই মালামাল বিক্রি হয়ে যাবে 4 ঘন্টার ভিতরে বিক্রি হয়ে যাবে। আর যাদের বিক্রি হবে না তারা এখান থেকে উঠে নিয়ে যেতে হবে 4 ঘন্টার মধ্যে, এরপরে বন্ধ।
কোথায় নিয়ে যেতে হবে? আর খুচরা বিক্রি হয় কোন জায়গায় এগুলো?
খুচরা বিক্রি হয় ওইখানে আরেকটা মার্কেট আছে ওইখানে, হ্যাঁ পাশে।
পাশে। ও বন্ধুরা, এই যে এই ফ্রুটস বাজারে ঘুরতে ঘুরতে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কোথায় যেন বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ওনার বাড়ি আপনার ইয়াতে, আমার বাড়ি চট্টগ্রামে।
চট্টগ্রামে?
হ্যাঁ, চট্টগ্রামে।
ও, আর আপনার কিশোরগঞ্জ? আমাকে দেখে ডাক দিছে ভাই।
আমি সকালে দেখছি আপনাকে এদিকে, আমি নামতে নামতে চলে গেছেন আপনি এদিকে।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ, অনেক দেখছি। ওই চিটাগাং গিয়াতে আপনার ওই নবাব সিরাজউদ্দৌলার একটা গিয়াতে বংশধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে ভাই এখানে আসার পর পরই আমাকে লিচু অফার করছেন। এই সময় লিচু কোত্থেকে আসে?
এটা ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া থেকে লিচু আসে। আমি বললাম এই সাত সকালে তো খালি পেটে লিচু খাওয়া ঠিক না, আমি খাবো না। তো বলছে ভাই কয়েকটা নিয়ে যান, পরে খায়েন। দেশি ভাই এত আন্তরিকতা নিয়ে বলছেন, তো নিয়ে যাই দুইটা, পরে খাবো নি। হ্যাঁ, আরো নেবো।
আরো নেন, আরো নেন,
আরে বাবা, উনিও বাংলাদেশি দেখি।
নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ, আমার আঙ্কেল লাগে, ওনার বাড়ি হচ্ছে গিয়াতে চিটাগাং।
আচ্ছা ঠিক আছে, thank you, ভালো থাকবেন। হ্যাঁ, ওই যে আর একটা আঙ্কেল, ওনার বাড়ি হচ্ছে চিটাগাং। হ্যাঁ, উনি বলছেন দুইটা কেন, আরো বেশ করে নিয়ে যান। দেশি মানুষের এই মায়া মহব্বত, এই যে এইগুলো ভালোবাসা, সৌদি আরবে এসে এই ভালোবাসা নিয়ে যাচ্ছি।